ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand আজকে নিয়ে এসেছি মহাদেবের উপাসনা করে আপনি আর্থিক, মানসিক, শারীরিক সমস্ত জায়গায় নিজের ঝান্ডা গেড়ে দিন। মহাদেব সন্তুষ্টির দ্বিতীয় নাম। আপনারা জানেন মহাদেবের কটি সন্তান? 13টি সন্তান। মহাদেবের 13টি সন্তান, আর সবাই এক এক জায়গায় এক একটি স্থাপিত। সমস্ত দেবলোকে সব থেকে একটি অদ্ভুত আর বড় পরিবার। মহাদেব যেমন শান্তির পূজারী, তেমন যুদ্ধতে নম্বর 1। মহাদেবের যুদ্ধ, যদি আপনি মহাদেবের পুরো ব্যাকগ্রাউন্ড জানেন, দেবদেব মহাদেব, তাহলে অবাক হয়ে যাবেন। মহাদেবের শত্রু কারা ছিল, কাদেরকে দমন করেছে, আর মহাদেবের আশীর্বাদ কে? ইতিহাসে যতগুলো বড় বড় যোদ্ধা হয়েছে, দুটি লোকের আশীর্বাদে, একটি মহাদেব আর একটি হচ্ছে বিষ্ণু। দর্শকগণ, মহাদেবের খুশি, মহাদেবের খুশি কিসে আছে? ভোলে ভণ্ডারি যার দ্বিতীয় নাম, বৈদ্যনাথ যার দ্বিতীয় নাম, বৈদ্যনাথ হচ্ছে শিবজির দ্বিতীয় নাম, অর্থাৎ সে ঔষধির বিশাল বড় জ্ঞাতা। আর ভোলে ভণ্ডারি মানে এত ভোলা যে আপনি মাত্র ডাকলেই শুনে, যদি আত্মা দিয়ে আপনি ডাকেন তাহলে ভোলে ভণ্ডারি প্রকট হয়ে যায়, চলে আসে। একমাত্র দেবতা যে বেলপাতাতে খুশি হয়। আপনারা জানেন বেলপাতা মাত্র 3টি পাতা হয় না, বেলপাতাতে কখনো কখনো 4টি হয়, বেলপাতা কখনো কখনো 5টি হয়, বেলপাতা কখনো কখনো 6টি হয়। যারা সৌভাগ্যশালী তাদের হাতে বেলপাতাগুলো পড়ে। প্রত্যেকটি বেলপাতার একটি আলাদা মহত্ব আছে। যেমন রুদ্রাক্ষে পঞ্চমুখী রুদ্রাক্ষ ভয়ানক অ্যাভেলেবেল, তেমনি 3টি পাতার একটি বেলপাতা সবথেকে বেশি অ্যাভেলেবেল। আর ভাগ্য যাদের আছে তারা 4টি পাতাওয়ালা বেলপাতা পায়, 5টাওয়ালা পায়, 6টাওয়ালা পায়।
দর্শকগণ, জীবনে খেয়াল রাখবেন, যখন মহাদেবকে বেলপাতা দেবেন, এই বেলপাতাটি কতি পাতা, আবার দুটি পাতারও বেলপাতা আছে, মনে করবেন না ওটা ছিঁড়ে গেছে, ধ্যান দিয়ে দেখবেন মাত্র দুই পাতারও একটি বেলপাতা আছে। লাকি লোকেরা পায়, আর ওটাকে না বুঝে ফেলে দেয়। আমি তো তিনটি পাতা খুঁজছি, অদ্ভুত। নলেজ মানুষের অর্ধেক সমাধান। আপনার নলেজ আপনাকে রাস্তা দেবে। হতে পারে জীবনে অনেকবার আপনার হাত থেকে চারটি বেলপাতা ছুটে চলে গেছে, পাঁচটি বেলপাতাওয়ালা পাতা ছুটে চলে গেছে, দুটি বেলপাতাওয়ালা বেলপাতা ছুটে চলে গেছে, হতে পারে আপনি চিনেননি। ঈশ্বর আপনাকে অনুদান, ঈশ্বর আপনার উপরে অনুগ্রহ, ঈশ্বর আপনাকে ঐশ্বর্যশালী করতে চেষ্টা করেছিল। আপনার অজ্ঞানতা, শাস্ত্রের মধ্যে নলেজ না থাকার কারণে, ধর্মের প্রতি রুঝান না থাকার কারণে আপনি এগুলোকে হারিয়ে ফেলেছেন। একটি সনাতনী এটাও জানে না তার আমাদের মধ্যে কটা পুরাণ আছে। একটি সনাতনী সে জানে না শিবের কটি সন্তান। কারণ আমরা ছোটবেলার থেকে ধর্মের উপরে কোনো আলোচনা, কোনো পড়ালেখা, কোনো নলেজ নিই না, নিজের সন্তানকেও কোনো নলেজ দিই না। জানি গীতা নামের একটি বই আছে, বাস বাস। গীতাতে কি আছে আমরা জানি না। দর্শকগণ, আজকে আপনাদেরকে আমি একটি যে টোটকা দিতে যাচ্ছি, এই টোটকাটি জীবনে করবেন, মহাদেব আপনার উপরে খুশি হয়ে যাবে। আপনি যে কোনো কাজ বিগড়িয়ে দেন, যে কোনো কাজ খারাপ করে দেন, মহাদেব ওটাকে ঠিক করে দেবে। मैं तो कुछ भी कर रहा हूं, लेकिन महादेव उसे ठीक करेंगे। मेरे महादेव जब तक है मुझे कोई चिंता नहीं है। সমর্পিত করে দিন নিজেকে মহাদেবের প্রতি। সমর্পণ চাই, ভক্তি চাই, হৃদয় থেকে আওয়াজ চাই। একই কাজ দুটি লোকে করছে, একটি লোক সাধন সম্পন্ন হয়ে গেছে, আর একটি লোক গুমনামির অন্ধকারে হারিয়ে গেছে। আমি দেখেছি একই ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে দুটি বন্ধু একই নম্বরে একইভাবে পাশ করেছে, একই কোম্পানিতে চাকরি নিয়েছে, একজন ওখানকার ভাইস প্রেসিডেন্ট হয়ে গেছে, আরেকজন ওয়ার্কারই ওয়ার্কারই থেকে গেল। আত্মার লগন, টার্গেট অ্যান্ড টেনাসিটি।
আপনার ওয়ার্কিং করার সময়, টাইমকে ম্যানেজ করা, এই যে টাইম আছে এটার ম্যানেজমেন্ট ঠিকভাবে করা। দর্শকগণ মনে রাখবেন, जिंदगी बहुत खूबसूरत है और दुनिया उससे भी ज़्यादा खूबसूरत है। আজকে আপনাকে মহাদেবের এই টোটকাটি দিচ্ছি, কি করবেন এবার থেকে খেয়াল রাখবেন। বেলপাতা কত পাচ্ছেন, মিনিমাম 3টি পাতার বেলপাতা যদি পান, ইয়া 2টি পাতার পান, ইয়া 4টি পাতার পান, 5টি পাতার পান, 6টি পাতার পান, যেটাই পাবেন সেখানে মনে রাখবেন আপনি এই বেলপাতাতে শঙ্করজিকে দেওয়ার জন্য 2-3টা জিনিস চাই। কেশর মধ্যে বেলপাতাতে, বেলপাতা যেটা মধ্যখানে থাকবে সেটাতে কেশর লাগাবেন, তার উপরে 1 চামচ ঘি লাগিয়ে দেবেন। ঘি তো ভালো জায়গার ব্র্যান্ডের ভালো জায়গার ঘি দেবেন। বলা হচ্ছে আমরা দুধকে অমৃত বলি এবং দুধ থেকে যত উপাদান তৈরি হয় ঈশ্বর ওটাকে গ্রহণ করে। আর মহাদেবের ভীষণ প্রিয় ঘি। আমরা শিবলিঙ্গকে ঘি দিয়ে, শহদ দিয়ে, কেশর দিয়ে আমরা তাকে অভিষেক করি। এই যে ঘি লাগা আর কেশর লাগা এই বেলপাতাটি ঠিক মহাদেবের লিঙ্গের ঠিক মাঝখানে আপনি দেবেন সোমবার দিন। আপনি এটা দিয়ে মন্দিরে দিয়ে বাড়িতে ফিরতে ফিরতে একটি খুশির খবর আপনার জন্য বাড়িতে অপেক্ষা করছে, দেখবেন। দর্শকগণ, এই টোটকাটি মহাদেবের করুন। দেবদেব মহাদেব যদি আপনার উপর খুশি হয়ে যায়, দুনিয়া কখনো সংকটময় আপনার জন্য থাকবে না, জীবন মসলিন হয়ে যাবে। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি হেরেতাঙ্গেজ টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায় চাই। ওম হনুমন্তে নমঃ।